হ্যাঁ,
মানে
মানে কি 10 মিনিট হয়ে গেছে তাই তো?
না না, সেখানে। তারপরে তুমি এখন শুয়ে আছো না?
না, তোমার কাছে বসে আছি।
হ্যাঁ, শুয়ে আছো না বসে আছো?
তোমার পাশে বসে আছি, দেখতে পাও না?
আমার পাশে তুমি বলো শুয়ে আছো, তাহলে আমি তোমার পাশে এসে একটু শুই।
ও, তাই?
কি এসে শুইতে দিবে না?
হ্যাঁ, তোমাকে না দিলে কাকে দিব সোনা? বলো, জানো
আমাকে পাশে শুইতে দিলে তো তোমার অনেক ঝামেলা হবে।
মাথা ব্যথা করতেছে না? একটু একটু ভিড় পড়ে।
মাথা ব্যথা করলে আমি তোমার একটু হালকা একটু একটু টিপে দিব।
আর কি করবে?
এই যে মুভ আছে না, একটা মুভ একটা মলম আছে, সেটা লাগালে মাথা ব্যথা থাকে না সাধারণত।
হ্যাঁ, আছে তো মুভ।
সেটা লাগাই দিব।
আমাদের তো মুভ আছে,
হ্যাঁ,
নিলে তো সেরে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। আরে মার তো মুভ আছে, নিলে সারবে না?
তাহলে কি করলে সারবে?
আচ্ছা, তুমি ঝগড়া তো মুভ নিলে সারে, তাই না?
না না, তুমি বলো যে কি দিলে সারবে, তোমার মুখটা শুনতে ভালো লাগে।
সারবে বাইরে। তুমি সিরিয়াস ভাবে বলছো না?
হুম, তোমার মুখটা শুনতে ভালো লাগে যে মাথা ব্যথা কি হইলে সারবে। আমি কাছে আসলে তোমার মাথা ব্যথা সারবে?
হ্যাঁ,
আইসা কি করলে তোমার, কি করলে মাথা ব্যথা সারবে বলো?
হ্যাঁ। এসে আমার মাথাটা টিপে টিপে দিবা, আর আমার কপালে কিস করবা, আর শুরু হলো।
হুম, হ্যাঁ, আর আর কি?
আর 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 কিছু না।
এইটুকুলি হবে?
হ্যাঁ, আমি তো অসুস্থ, করতে হবে।
আর কিছু করতে হবে না?
হবে তো।
না, এইটুকু কি তোমার পোষাবে?
না, হবে না, আরো অনেক কিছু হবে, আরো কিছু করতে হবে।
এইটাই তো শোনো, আমি আমাকে বলো। আর শোনো, আমি তো গাড়িতে সব তোমার বলতে পারতেছি না, তো তুমি আমাকে বলো, আমি আজকে শুনি।
হুম, তাই।
আমাকে তুমি বলো, আমি শুনতেছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো,
কি হলো?
হ্যাঁ বলো।
আমার মাথা ব্যথা করলে কি করবে?
<laughs> আসলে তোমার তোমার মাথা ব্যথার জন্য তুমি মানে মাথা উঁচা করতে পারতেছো না, কথা বলতে পারতেছো না। তো তারপরে তুমি ফোনে কথা না বললে তোমার শান্তি নাই। কত করে বলতেছি যে ফোনটা রাইখা একটু রেস্ট নাও, রেস্ট নিলে দেখবা তোমার ভালো লাগবে। তা না, কথা বলতেই হইবো। হ্যালো,
হ্যাঁ
সবচেয়ে ভালো তুমি এটা একটা এস প্লাস আছে রুমে? হুম,
হ্যাঁ।
একটা এস প্লাস খাই আসো যাও। এস প্লাস খেলে দেখবা মাথা ব্যথা কমে গেছে। শরীরের অনেক পয়েন্ট আছে যেখানে তোমার ব্যথা ট্যাথা সেগুলো একবারে ভ্যানিশ হয়ে যাবে। অর্থাৎ এস প্লাসটা ভালো, বুঝছো?
হুম। আমি আমি কি করবো
কি করবো বলো?
বলো? আমি এখন তোমাকে ওষুধ খাওয়াবো, তোমার মাথা ব্যথা করতেছে।
যাও, ওষুধটা আগে তুমি খাও, যাও।
তোমাকে খাওয়াবো, ওঠে না।
আমি ওষুধ খেয়ে কি করবো?
তোমার মাথা ব্যথা করতেছে না,
তো হয়তো মাথা ব্যথা করতেছে না, তাহলে ঠিক আছে।
তোমাকে খাওয়াবো ওষুধ।
আমাকে তো ওষুধ খাওয়ালে কাজ হবে না, আমার তো তোমাকে খাইতে হবো, তোমার ঠোঁট খাইতে হবো, তোমার দুধ খাইতে হবো।
আবারও ভুল কিছু বলো কেন? ভুল কথা বলো কেন? তোমার মাথা ঠিক নেই নাকি? তোমার তো ওষুধ খেতে হবে, তোমার মাথা ব্যথা করতেছে না।
বলছে আমি তো ওষুধ খাবো না, আমি আসলে তোমার দুধ খাবো। বুঝো নাই? হ্যালো হ্যালো, বলতেছি হ্যাঁ।
শোনেন না, আমার কথা শুনতেছেন না কেন?
শোনেন না,
হ্যাঁ বলো শোনা।
আপনি ওষুধ খান, আপনি মাথা ব্যথা করছে, ওষুধ খান।
কথা বললে বললাম না, মাথাটা বেশি করবে, তার থেকে তুমি,
না, আপনি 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 ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
আমি তো ওষুধ খাবো না, আমি যদি আসি তোমার দুধ খাবো, খেতে দেবে না?
কেন? না, ঠিক হবে।
ওষুধ, আমার ওষুধ খেতে হবে কেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, আমি ওষুধ খাই, আমি আবার তোমার ভিতরে ঢুকাই দেবো, এই তো?
হ্যাঁ। না, আমার ভিতরে মানে আমি তো অসুস্থ, আমি সুস্থ, আমি ভালো আছি।
না
আপনাকে খেতে হবে ওষুধ। বড় বড় ট্যাবলেট গুলো আছে না, ওইগুলো খেতে হবে।
বড় বড় না তো, ওগুলো তো ছোট ছোট।
ছোট ছোট। আমার ওষুধ দেখলে ভয় করে,
কেন?
কত বড় বড় খাই গলায় ঠেকে যায়।
আরে বড় কোনটা, কোনটা কথা বলতেছো তুমি?
সব ওষুধ এই জন্য তো খাই না, আপনাকে খেতে হবে। আমার মাথা ব্যথা করলে আপনাকে খেতে হবে। আপনি খাইতে পারেন তো?
হ্যাঁ ওষুধ খেতে পারি, ওষুধ খেতে পারি, সমস্যা হয় না।
ও, আচ্ছা, সব দেখি একেবারে। আচ্ছা, কি খাবো আমি? আমাকে একটু আচার দিতে,
কি
আমাকে একটু আচার দিতে।
তোমাকে কি করবো বুঝি নাই।
আপনি খাবেন বোঝেন না?
না
আপনি দেন না, দেন না। কবে দেবো? ওই যে 2 টাকাটা আমি বল।
আসলে ওরে বাপরে বাপ, গাড়ি গাড়ি এমন ভাবে চলতেছে বুঝছো, মানে গাড়ি এমন ভাবে চলতেছে, তোমার কথা আমি কিচ্ছু বুঝতেছি না।
হ্যাঁ, আমার জন্য 2 টাকা রাখবেন, 10 টাকা,
তোমার জন্য
2 টাকা, 2 টাকা।
2 টাকা, 2 টাকা দিয়ে কি করবা?
অনেক দূর বাড়ি।
আচ্ছা ঠিক আছে, 2 টাকা তোমার কি, 2 টাকা অবশ্য এখন খুব কম পাওয়া যায়, সমস্যা নাই। তারপরেও আমি চাইলে হয়তো 10 বান্ডিল, 10 বান্ডিল।
ও।